ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চকরিয়া কক্সবাজার।
আচ্ছা, আমি কি আমি কি টাকার জন্য আপনাদের নিয়ে আসছি?
ভাই নলবো হইতে ভাই আসসালাম।
ধন্যবাদ ধন্যবাদ। ভাইয়াটা আমার ডাক দিছিল অবশ্য, দুইজন দুইজনের তো নেওয়া যাবে না। দুইজন না একজন? একজন আসতে পারবে না, একজন। মানুষের আসলে উপকার করাটা সম্ভব হয় না। তো দেখি উনি কি বলে, কি বলতে চায়।
আমি আপনার কথা বুঝতে পারছি, আমার তাই মোটরসাইকেল আছে নিষিদ্ধ, তবে আমরা বেশি দূর যাবো না সেই জন্য
না না, দুইজন দুইজন যাওয়া নিষিদ্ধ না। আমার আমার বাইকে দুইজন বসলে ঝামেলা হয়। আমি একজন নিতে পারবো যদি চান।
আমাদেরকে মানে আমরা পুলিশ আগে
আমার দুইজন বসলেই এই ব্যাক সাইডটা ভেঙে যায়।
আপনি আপনাকে ছেলেদের বাকি এখন বাইরে বন্ধুর মতো তো এখন।
এটা তো ভাই আপনি বুঝতেছেন। এখন এখন আপনি আপনি হচ্ছে সিগন্যাল দিয়েছেন, এই জন্য আমি দাঁড়াইছি যে আচ্ছা একজন হইলে আমি নিয়ে যাব। আচ্ছা ওঠেন দেখি, যতটুকু চাইবা বসতে পারেন। হ্যাঁ, ওই ব্যাক কাভারটা আসলে ভেঙে যায়, আমি কয়েকবার রিপেয়ার করাইছি, বুঝছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওনাদেরকে কষ্ট করে আসলে লিফটটা দিতেছি, কিছু করার নাই। ওনারা অনেকক্ষণ যাবৎ বসে আছে, গাড়ি পাচ্ছে না, সি বিচ দেখতে যাবে। আসলে দুইজন আমি নিতে চাই নাই, তারপরও ওনাদের রিকোয়েস্টে নেওয়া লাগলো। একটু কষ্ট হচ্ছে আমার, তারপরও সি বিচ যেহেতু বেশি দূরে না, এই জন্য আসলে লিফটটা আমি দিলাম। উপকার আসলে মানুষের করতে পারি না, চেষ্টা করি। আজকে হঠাৎ যেহেতু সামনে পড়ছে, সিগন্যাল দিছে, আসলে আমি প্রথমে না করে দিছি, পরে ভাবলাম যে একজনকে নিয়ে যাই, কিন্তু একজনকে নিতে গিয়ে আসলে দুজন নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। যাই হোক, দেখি কি অবস্থা। এই বাইকে আসলে দুজন বসাটা ডিফিকাল্ট, ওনারা একটু স্বাস্থ্যবান মানুষ। ওরে বাবা, আমার এদিকে আবার বিসি মিসি ফাইটে দিতেছে ভাই, কিচ্ছু করার নাই। এই যে হাতের ডানে দেখতেছেন পতেঙ্গা সি বিচ, একটু সামনে গেলেই কিন্তু পতেঙ্গা সি বিচের মোড়। সেখান থেকে আসলে শেষ করে আমি বাসায় চলে যাব। রাইড করতেছি আজকে অনেকদিন পরে, কিছু করার নাই। আর এই মেঘলা ওয়েদারে আজকে বের হইতে চাই নাই, তারপরও কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করার জন্য বের হইলাম আর কি। এই হচ্ছে অবস্থা। এটা একটু উপরে উঠাই দেন।
দেখছো ছেলে পেলেদের অবস্থা। এখানে নামাই দিলাম। হ্যাঁ, ওরে আল্লাহ। ঠিক আছে ভাই, সমস্যা নেই।
সাতা বলে কিছু বলা কেন সাতালে কি সাতালে একসাথে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে না, আমার বাবা
আপনার বাড়ি কোথায়?
ভাই,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চকরিয়া কক্সবাজার।
আচ্ছা, আমি কি আমি কি টাকার জন্য আপনাদের নিয়ে আসছি?
ভাই
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাই, থাকে না, আমি
ভালো থাকবেন, আমি রোডে আছি।
না সমস্যা নাই। আমি তো হচ্ছে গিয়ে ওই যেই ডাক দেয় আসলে একজন হইলে আমি নিয়ে আসি, আর দুইজন তো
অনেক মানুষ তো আমি নিলে তো সেজন্য আমি আপনাকে সাহস পাইতেছি না যে।
দুইজন দুইজন কষ্ট হয় আর কি। ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভালো থাকবেন।
আরে ভাই, টাকা সাধলো চা খাওয়ার জন্য। যাই হোক, কতটুকুই বা কয়জনের সাধে, যাই হোক আমি আসলে উপকার করার চেষ্টা করছি এইটুকুই, বাকিটা ওনারা উপকৃত হয়েছে এবং খুশি হয়েছে আমি বুঝতে পারছি। তো যারা আসলে রাইড করেন রাস্তাঘাটে কেউ সিগন্যাল দিলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ সে আসলে ওরকম সিচুয়েশনে না পড়লে কেউ কাউকে আসলে এইভাবে নক দেয় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।